পরে তোমার জন্য আমি সাজদায় পড়ে থাকবো। আল্লাহ পনেরো মিনিট আমাকে দুনিয়াতে যাওয়ার সময় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে দুনিয়াতে তোকে আমি ষাট বছরের জিন্দেগি দিয়েছিলাম, তোকে আমি সত্তর বছরের জিন্দেগি দিয়েছিলাম, আশি বছরের জিন্দেগি দিয়েছিলাম, একশো বছরের জিন্দেগি দিয়েছিলাম। এই জিন্দেগিতে কত রকম তো গুনাহ করেছি, কত রকমের তুই পাপ করেছি, কত রকমের তুই নফসের উপরে অত্যাচার করেছি, কত রকমের তুই জুলুম করেছি, কিন্তু আমি আল্লাহ তোর জন্য তওবার দরজা খুলে রেখেছিলাম, তোর জন্য তওবার দরজাটা খুলে রেখেছিলাম। চিন্তা আমি বলতেছিলাম কিভাবে এক বান্দা আমার আমার কাছে কখন তওবা চাইবে, আমার কাছে যখন নিজের গুনাহের মাফি চাইবে, আমার কাছে কখন নিজের গুনাহের মাফি চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে আমি কখন মাফ করে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বান্দা আমি তোর জন্য গুনার দিন রাত গুনাহ করেছি, তওবার দরজা তোর জন্য খুলে রেখেছিলাম, কিন্তু একবারও আমাকে আমার মসজিদে এসে আল্লাহ বলে তুমি একবারও তুমি দুইখানা হাতকে উত্তোলন করনি, আমার দরবারে আসার পরে একবারও তুমি ভুল করেছো, গুনাহ করেছো, বলতে পারোনি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। একবার যদি আমার মসজিদে আসতে আর আসার পরে বলতে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি নিজের নফসের উপরে জুলুম করেছি, আমি নিজের নফসের উপরে অত্যাচার করেছি, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও। আমি রব্বুল আলামিন একবার যদি আমার ঘরে আসতা, একবার যদি আমার মসজিদে আসতা, একবার যদি আমার কাছে তুমি মাফি চাইতা, একবার যদি তুমি তওবা করতা, আমি রব্বুল আলামিন যদি তোমার সমুদ্রের পাহাড় সমতুল্য, যদি সমুদ্র সমতুল্য তোমার গুনাহ হয়ে থাকতো, আমি রব্বুল আলামিন বান্দারে তোমাকে আমি ক্ষমা করে দিতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একবারও তুমি আমার কাছে গুনাহের মাফি চাওনি। আজকে কোন রকমের ছাড় নাই, আজকে কোন রকমের ছাড় নাই, আর কবরে যাওয়ার পরে আর ছাড় দেওয়া হবে না। ওই জন্য বলা হয়েছে ব্রাদার, যারা আপনার ইমানটা মজবুত, যারা আপনার আমলটা মজবুত, সুবহানাল্লাহ, ইমানদার বান্দা যখন আপনার ইন্তেকাল করে, যখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে আপনার ফেরেশতার আপনার হাতে দেওয়া হয়েছে জান কবজ করার দায়িত্ব, আজরাইল আল্লাহর ফেরেশতা যখন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলে যাও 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 যাও, ভীমপুরের সরজমিনে চলে যাও, ভীমপুর গ্রামে যাও। আর ভীমপুর গ্রামে যাওয়ার পরে অমুক বাড়িতে তার টাইম হয়ে গেছে, তার জানটা কবজ করে আনো, তার জানটা রূহটা বের করে আনো।
আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সুবহানাল্লাহ ভীমপুরের সরজমিনে আসার পরে যেই বান্দার আপনার ভ্যালিডিটি শেষ, যেই বান্দার মউতের আপনার সময় হয়ে গেছে, আল্লাহর ফেরেশতা তার জানটাকে আপনার কিভাবে কবজ করে জানেন? যখন সুবহানাল্লাহ যখন আপনার ইমানদার বান্দার জান কবজ করার জন্য আসে, দুনিয়ার বুকে ছিল ছিল কিন্তু আল্লাহর হুকুমকে ফলো করে চলেছে, নবীর সুন্নাতের উপরে আমল করে চলেছে, এইরকম যদি ইমানদার বান্দা হয়ে থাকে, রব্বুল আলামিন ওই বান্দার আপনার জানটা হযরত আজরাইল কিভাবে কবজ করে কবজ করে জানেন? আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দার জান কেমন ভাবে কবজ করবে? উদাহরণস্বরূপ শুনুন, যেমন আপনার একটা মশারিকে আপনার কাঁটার উপরে যদি আপনার ফেলে দেওয়া হয়, নাগপুন্নির কাঁটায় আপনার ফেলে দেওয়া হয়, বাবলার কাঁটায় আপনার ফেলে দেওয়া হয়, আর মশারিটাকে যদি আপনার টানা হয় দেখবেন ওই মশারিটা টুকরো টুকরো করে আপনার বের হয়ে আসে, ছোট ছোট আপনার বের হয়ে আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষের আপনার জানটা আপনার বের করে, ওই রকম টুকরো টুকরো হয়ে বের হয়ে আসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে বোঝা গেল ঈমান যদি আপনার মানুষ হয়ে থাকে, কত কষ্ট করে আপনার তার জানটা আপনার বের হয়। আর যদি ইমানদার হয়, ইমানটা যদি আপনার মজবুত করতে পারেন, বলা হয়েছে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুবহানাল্লাহ ওই ইমানদার বান্দার যখন জানটা আপনার বের করবে, আপনার কিতাবের মধ্যে এসেছে এমন ভাবে তার জানটা বের করা হয়, এমন ভাবে তার জানটা আপনার কবজ করা হয়, একটা পিপিলিকায় কামড়ালে পরে যতটা আপনার যন্ত্রণা হবে, একটা আপনার ইমানদার মানুষের যখন আপনার জানটা কবজ করা হবে, ওই পিপিলিকা কামড়ানো বরাবর যন্ত্রণা হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার বুঝতে হবে আমল করে যাবেন না আপনি আমল বিনা আমলওয়ালা হয়ে যাবেন। বেরাদার মুআজ্জাজ জামাইন, ওই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করে যাব, দুনিয়া বাপ দুই দিনকার জন্য আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার বলেছেন, ইমানদার বান্দারা দুনিয়াবাসীরা শোনো, রে আমার উম্মত উম্মতিরা শোনো, এই দুনিয়া শোনো শোনো, এই দুনিয়া তোমাদের জন্য এক ধরনের বাজার। কি বলেছেন নবী? এক ধরনের বাজার এই দুনিয়া। আজকে বেরাদার হরিশপুরের বাজারে, হরিশপুরের হাটের মধ্যে আমরা সকাল বেলায় গেলাম, আর সকাল বেলায় যাওয়ার পরে আমরা চাল কিনি, সকাল বেলায় যাওয়ার পরে আমরা ডাল কিনলাম, মাছ কিনলাম, গোশ কিনলাম। যেমন আমরা বাজারের মধ্যে কেনাকাটা করে যেমন আমরা বাড়ির দিকে ফিরে আসি, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলছেন, ওই রূপ তোমাদের জন্য দুনিয়া হলো এক ধরনের বাজার। এই দুনিয়ার বুকে কাউর ষাট বছর জিন্দেগি দেওয়া হয়েছে, কাউর সত্তর বছর জিন্দেগি দেওয়া হয়েছে, কাউর আশি বছর জিন্দেগি দেওয়া হয়েছে, কাউর নব্বই বছর জিন্দেগি দেওয়া হয়েছে। এই দুনিয়ার বাজারে যতদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হায়াত দিয়েছে, দুনিয়া থেকে কিছু খরিদ করে নাও। আর যদি কিছু খরিদ করে যেতে পারো, কি খরিদ করবা, কি কিনে নিয়ে যাবা? আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার বলেন, যতদিন দুনিয়ার বুকে আছো নামাজকে কিনে নাও, যতদিন দুনিয়ার বুকে আছো রোজাকে কিনে নাও, যতদিন দুনিয়ার বুকে আছো হজকে কিনে নাও, যতদিন দুনিয়ার বুকে আছো তোমাকে আল্লাহ মাল দিয়েছে যাকাতকে কিনে নাও, যতদিন দুনিয়ার বুকে আছো মানুষের সাথে সৎ ব্যবহার করো। এরকম যদি তুমি করে যেতে পারো, কবরে যাওয়ার পরে একশো পার্সেন্ট তুমি কামিয়াবি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওই জন্য বাপ মরতে সকলকে হবে। ওই জন্য কবি বলছেন, মরতেই তোমাকে হবে একদিন, ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মরতেই তোমাকে হবে একদিন, ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মহব্বতে পড়ুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আজরাইল ফারিস্তা।